আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি বাংলাদেশের থেকে যারা প্রবাস জীবনে কাজের উদ্দেশ্যে আপনারা প্রবাসে আসতে চান, যেমন Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, Middle East country যেগুলো আছে, তার কিছু আইনি প্রক্রিয়া আপনাদের জানা উচিত। আজ যদি আপনি নতুন হয়ে থাকেন একজন প্রবাসী হিসেবে এই Saudi Arab, Qatar, Kuwait, Bahrain এসব দেশে আপনি নতুন অবস্থান করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনাকে জানতে হবে যে আপনার একটি বৈধ পারমিট সম্পর্কে, যে আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানির একটি বৈধ পারমিট লাগবে গভর্নমেন্ট থেকে। আপনি এই সমস্ত দেশে যদি অবস্থান করেন কাজের জন্য, যেমন সৌদি আরবে আপনার গভর্নমেন্ট হিসেবে যে একটি অ্যাপস ব্যবহার করা হয় সেটা হচ্ছে আপশের, এবং পাশাপাশি আছে আপনার তাওয়াক্কালনা, সিয়াতি। এই দুই তিনটা অ্যাপস সবচাইতে গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট অ্যাপস আপনাকে ব্যবহার করতে হবে। এবং আরেকটি সফটওয়্যার আছে অ্যাপস, সেটি হচ্ছে কিউয়া অ্যাপস। এটি হচ্ছে আপনার প্রত্যেকটি প্রবাসীর যে আপনার তার ডকুমেন্ট, যে কোম্পানির সাথে চুক্তিপত্র থাকে সেই কোম্পানির সাথে প্রতি এক বছর পর পর কিংবা দুই বছর পর পর যে আপনার চুক্তিপত্র করে থাকেন সেই বিষয়ে একটি লিপিবদ্ধ থাকে এই কিউয়া অ্যাপসের মধ্যে। তাহলে এই আপ আপসের যে বিষয়গুলা আপনাকে আপ টু ডেট, আপনি একজন বৈধ কিংবা অবৈধ এই আপসের আইডির মধ্যে আপনি সবসময় দেখতে পারবেন যে আপনার ইকামা এক্সপায়ার হয়েছে কিনা, ইকামা এক্সপায়ার হতে কতদিন বাকি, আপনি যদি যদি ছুটিতে যান তাহলে আপনার visa, exit visa, reentry visa, এই সবগুলা কিন্তু এই আপসের মধ্যে শো করা হয়। তাই আপনাকে অবশ্যই আপসের সম্পর্কে সচেতন হতে হবে। এটি সৌদি আরবের একটি জনপ্রিয় অ্যাপস। এই অ্যাপস ব্যবহার করে আপনি নিজেকে একজন বৈধ রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনি পরিগণিত হতে পারবেন যদি সৌদি আরবের একটি মানে ভালো মানের কোম্পানি আপনি যদি জব করেন, তাহলে আপনাকে আপসের অবশ্যই রাখতে হবে। আজ আমি এই যে বিষয়ে যে কথাগুলো বললাম, এই বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি এই সমস্ত বিষয় যদি অবগত না থাকেন তাহলে আপনাদের যে কোনো স্টেপে এবং পা বাড়ালেই আপনার বিপদ হতে পারে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি এই মিডল ইস্ট কান্ট্রিতে যারা এই আপনারা ওয়ার্ক পারমিট কাজের বিষয়ে আসবেন, সবাই কমপক্ষে এই বিষয়গুলো সচেতন হবেন। আবার আমি আরেকটি বিষয় বলবো, যারা আপনারা নতুন আসবেন এই প্রবাস জীবনে, তাদের জন্য রয়েছে পাসপোর্ট দিয়ে সিম কার্ড নিতে হবে প্রথমে। এটি কিন্তু প্রথম স্টেপ। এবং এই সিম কার্ড আপনি কিন্তু আপনার হাতের ফিঙ্গার প্রিন্ট দিয়ে, এবং আপনি যে যখন সৌদি আরবে যখন আপনি এয়ারপোর্টে ঢুকবেন তখনই আপনাকে দশ আঙ্গুলে ফিঙ্গার প্রিন্ট দিয়ে আপনাকে সৌদি আরবে ঢুকতে হবে। তাহলে আপনার ওইখানে কিন্তু আপসারটা তৈরি হয়ে যাচ্ছে প্রথমেই। যাই হোক, তাহলে আপনাকে প্রথমে সিম নিতে হবে, সিম কার্ড আপনাকে নিতে হবে। সেখানে এই সিম কার্ডটা নেওয়ার জন্য আপনি বৈধ একটি প্রতিষ্ঠান থেকে সিম কার্ড নেবেন। আপনি অবৈধ কোনো মানুষের কাছ থেকে আপনি সিম কার্ড নেবেন না। এটি হচ্ছে প্রথম স্টেপ আপনার ভুল। এই ভুলকে সংশোধন করার জন্য আপনাকে প্রথমেই বৈধ একটি প্রতিষ্ঠান থেকে এবং সৌদি আরবে যে সমস্ত কোম্পানি পারমিট দেওয়া আছে যে আপনি ওইগুলো সিম প্রতিষ্ঠান থেকে নেবেন, তাইলে আপনি একজন সতর্ক হিসেবে একটি ভালো সিম কার্ড আপনি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে প্রথম স্টেপ। তাই আপনারা যারা এই সৌদি আরবে প্রথম আসবেন অথবা মিডল ইস্টে যে কোনো দেশে আপনারা প্রথম আসবেন, এই পাসপোর্ট দিয়ে কিন্তু আপনি সিম কার্ড প্রথমেই নিতে পারবেন। এটি হচ্ছে আপনার প্রথম বৈশিষ্ট্য। এবং এই পাসপোর্ট দিয়ে যখন আপনি সিম কার্ড নেবেন, একটি মাত্র সিম কার্ড আপনি নিতে পারবেন, এর বাইরে আপনি সিম কার্ড নিতে পারবেন না। আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্রবাসীদের জন্য আরও নতুন নতুন খবর আছে এবং আপনাদেরকে আমি সেগুলা ভিডিওতে শেয়ার করব। তাই আপনাদের সমর্থন কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।